আমার হাতে দেখতে পাচ্ছেন একটা এলইডি টেস্টার। তো এই LED টেস্টার দিয়ে আমরা যে কোনো মরিচবাতির ছড়া 1 মিনিটেই ঠিক করতে পারি। তো দেখুন একটা নষ্ট মরিচবাতি আমি হাত দিয়ে ধরতেছি, কিন্তু আমার কোনো শক করতেছে না। আপনারা যে কোনো মরিচবাতির ছড়া, যেমন লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা, যে কোনো মরিচবাতির ছড়া 1 মিনিটেই রিপেয়ার করতে পারবেন। টু কালার মরিচবাতির ছড়াও আপনারা অনায়াসে 1 মিনিটের ভিতরে রিপেয়ার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা বড় একটা এলইডি ডিসপ্লে, এই এলইডি ডিসপ্লেতে প্রায় 2000-এর মতো বাতি আছে, তাও আমরা এলইডি টেস্টার দিয়ে আমরা জ্বালাচ্ছিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Welcome back to my channel servicing world. আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এলইডি টেস্টার। এই এলইডি টেস্টারে আমরা আজকে রিভিউ করব। আপনারা দেখতে পাচ্ছেন এই এলইডি টেস্টার দিয়ে আমরা যে কোনো মরিচবাতির ছড়া 1 মিনিটে ঠিক করতে পারবো। তো এইটা কিন্তু অনেক প্যাকেজিং থাকে, কিন্তু আমি প্যাকেজিংগুলো আগেই খুলে রেখেছিলাম। এখানে আমরা একটা প্রোব পাবো লাল প্রোব, আর একটা পাবো কালো প্রোব। তো এখানেও কিন্তু যে মাথাগুলো দেখতে পাচ্ছেন প্লাস মাইনাস, এখানেও কিন্তু কভার জাতীয় একটা থাকে, কিন্তু ওইটা আমি আগে থেকে খুলে রেখেছি। আর প্রোটেকশন হিসেবে এই ভিতর সাইডেও দুইটা আসলে প্লাস্টিকের কভার থাকে। আমরা সবগুলো খুলে নিলাম। এখন আমরা এই যে এলইডি টেস্টার রয়েছে এটাতে সাথে সংযোগ করব। লালের জায়গায় আমরা লাল আর কালোর জায়গায় আমরা কালো, দুইটা আসলে সুন্দর করে সংযোগ করে লাগিয়ে দেব। আর এটা কারেন্টের এসি কর্ড, এই এসি কর্ড লাইনে দিলে আমরা 300 ভোল্ট পর্যন্ত এই এলইডি টেস্টারে সাপোর্ট পাবো, আসলে সাপ্লাই পাবো। অনেকেই নর্মাল এলইডি টেস্টার অনেক কম দামের কথা বলে যে ভাই অল্প দামে পাওয়া যায়, কিন্তু ওগুলা তেমন টেকসই না। আমি এই ভিডিওতে আপনাদের মাধ্যমে সেটা বোঝানোর চেষ্টা করব। একসাথে কিন্তু প্লাস মাইনাস ধরা যাবে না, একটা একটা ধরা যাবে, কিন্তু শক করবে না। দুইটা কখনোই আপনারা একবারে ধরবেন না, ঠিক আছে? তো এইটাই এক শুধু অনুরোধ যে দুইটা প্রোব একবারে ধরা যাবে না, লালটাও ধরা যাবে, কালোটাও ধরা যাবে, একটা একটা করে। প্রথমে আমরা মরিচবাতির পজিটিভে আমরা একটা লাল প্রোব লাগিয়ে দিলাম, আর নেগেটিভে দেখুন হাত দিয়ে লাগাচ্ছি, বাতিগুলো কিন্তু সুন্দরভাবে জ্বলতেছে। এখানে শো করতেছে 257 থেকে 60 ভোল্টের ভিতরে এই মরিচবাতি ছড়া আসলে ভোল্টেজে আছে। 220-র উপরে থাকলেই কিন্তু আসলে পরিচালনা করা যায়। এই জন্য আমাদের মরিচবাতির ছড়াগুলো টেকসই হয়, কারণ আমরা প্রত্যেকটা মরিচবাতির ছড়া আসলে এলইডি টেস্টার দিয়ে চেক করে দেই। তো দেখুন আমি একটা বাতি খুলে ফেলেছি লাইনে থাকা অবস্থায়, কিন্তু এখন যদি আমি বাতিটা আবার লাগিয়ে দিই তাহলে কিন্তু জ্বলে উঠবে। আমার হাতে কিন্তু কোনো প্রকার কোনো শক করতেছে না। আপনারা চাইলে এরকমও করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা আরেক ছড়া গোল্ডেন কালার মরিচবাতির ছড়া অলরেডি জ্বালিয়ে ফেলেছি, এটাও কিন্তু সুন্দর করে আসলে জ্বলতেছে। এখানে দেখতে পাবেন আমরা যদি নষ্ট থাকে মরিচবাতির ছড়া, এক সাইডে লাইন দিয়ে আপনারা যে কোনো একটা ছিদ্রের ভিতরে ঢুকিয়ে দিলে কভারে আপনি যতগুলো ভালো আছে সেখানে জ্বলবে। এরকম করে আপনারা চেক করতে পারেন একটা একটা করে। যেখানে আমরা দেখুন লাগাইছি, যত দূর আসলে লাইন পাই তত দূর কিন্তু জ্বলতেছে। এরকম আপনারা মরিচবাতিটা রিপেয়ার করতে পারেন ঘরে বসেই। এখন আমি আপনাদেরকে সাদা কালার এক ছড়া মরিচবাতি জ্বালিয়ে দেখাবো, দেখুন সুন্দরভাবে জ্বলতেছে। এখন একটা নীল ছড়াবাতি জ্বালাবো, সেটাও কিন্তু অনেক সুন্দর একটা পারফরমেন্স দিচ্ছে।
এখানে দেখতে পাচ্ছেন এক ছড়া লাল কালারের মরিচ বাতি, 120 পিসের ছড়া। এগুলো কিন্তু আমরা নিজের হাতে কারিগর দিয়ে তৈরি করি। আর একটা 6 কালারের মরিচ বাতি, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন দেখাবো, এখানে কিন্তু 110 পিসের কম আছে। আমি মরিচ বাতি ছড়া আজকেই বানাচ্ছিলাম, তো মনে করলাম যে কত দূর বানানো হলো সেটা একটু ট্রাই করি। তো এখানে আমাদের অল্প কিছু বাতি ছিল, প্রায় 100 পিসের মতো। দেখুন একটা বাতি কিন্তু কাটাও আছে, তারপরেও কিন্তু মরিচ বাতি ছড়া চলতেছে। কাটা বাতিটা আমরা অনায়াসে আসলে পরিবর্তন করতেছি লাইনে থাকা অবস্থায়, কিন্তু আমার হাতে কোনো প্রকারের শক করতেছে না। যারা আমাদের থেকে মালামালগুলো নিচ্ছেন তারা অবশ্যই আমাদের প্যাকেটের গায়ে এইরকম একটা স্টিকার দেখতে পাবেন। যদি এরকম স্টিকার সার্ভিসিং ওয়ার্ল্ডের না থাকে তাহলে মনে করবেন আমাদের প্রোডাক্ট নয়। তো এখন একজন ভাইয়ের কাস্টমার রিভিউ আমি শুনবো, সে মালামাল হাতে পেয়ে কি আমাদেরকে বলেছে শুনুন আপনারা।
একটা বাতি পাইছি ভাই। ভাই আপনার যে বাতিগুলো নিয়েছিলাম সেরকম একটা বাতি পাইছি ভাই। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আলো। বাতিটি এই বর্ষা দিন ঘুরে চালাইলাম আমরা বাতি না।
মরিচবাতির ছড়া, LED টেস্টার, 32 খেলার লকার মেশিন, যে কোনো ধরনের প্রোডাক্ট পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।